ইলেকশনের আর কয়েকদিন বাকি, আমাদের দেশে যে একটা ইলেকশন হবে সামনে, আর কয়েকদিন বাকি আছে, 20 দিনের মতো। ইলেকশনের আর মাত্র 20 দিন বাকি। এবং আমাদের যদি আমরা নিউজ ফিডটা যদি দেখি, এখন যদি কেউ ফেসবুকে ঢোকেন দেখবেন অন্তত 20 পোস্ট যদি আমরা স্ক্রল করে যাই, তার মধ্যে অন্তত 10টার ওপরে হবেই শুধুমাত্র ইলেকশন কেন্দ্রিক বিভিন্ন প্রচারণা, বিভিন্ন ক্যাম্পেইন। তো ইলেকশনের ক্যাম্পেইনের ক্ষেত্রে যে জিনিসটা সবাই খেয়াল করবেন যে ইশতেহার, যে প্রত্যেকটা দল তো একটা ইশতেহার ঘোষণা করে, প্রত্যেকটা ব্যক্তি ভোট চাওয়ার ক্ষেত্রে বলে যে আমাকে ভোট দিলে আমি এই এই করব। তো আমরা আজকে ইলেকশনের ক্যাম্পেইনের ক্ষেত্রে মানুষ কি বলে এইটা দুইটা পয়েন্টে দেখতে পারি। সেটা হলো, আপনি দেখবেন ইলেকশনের ক্যাম্পেইনের ক্ষেত্রে একটা কথা সবাই বলে যে আমরা ক্ষমতায় গেলে দেখবেন যুবক যারা আছে, যারা বেকার আছে, তাদেরকে আমরা কি করব, কর্মসংস্থান করব, নারীদের এমপ্লয়মেন্ট আমরা করব, তারপর হলো কি যারা বৃদ্ধ আছে তাদেরকে ভাতা দিব, কত ধরনের কথা হবে। পাশাপাশি বলে যে আমরা নিরাপত্তার ব্যবস্থা করব, যে যারা পাওয়ারে যাবে তারা বলে যে আমরা যদি ক্ষমতায় যাই নারীরা নির্বিঘ্নে চলাফেরা করতে পারবে, কোনো বাধা থাকবে না, কি কি পোশাক পরবে কেউ কিছুই বলবে না। এরকম কথা আমরা শুনি কি শুনি না? এক্স্যাক্টলি। তার মানে আমরা পুরো যে কোনো দলের বা যে কোনো যে ইলেকশনের ক্যান্ডিডেট তাদের পুরো নির্বাচনী ইশতেহারটা যদি আমরা পর্যালোচনা করি, তারা দুইটা বিষয়ের ঘোষণা দেয় বা দুইটা নিশ্চয়তা দেয়। একটা নিশ্চয়তা হলো কি তারা সেফটি অ্যান্ড সিকিউরিটি দেয়, দেয় বলতে তারা নিশ্চয়তা দেয় যে আমরা ক্ষমতায় গেলে এই জিনিসটা করব। আর আরেকটা দেয় আমরা অর্থনীতিটাকে সমৃদ্ধ করব। তার মানে নির্বাচনী যারা ক্যাম্পেইন করে, শুধুমাত্র বাংলাদেশের ক্ষেত্রে এরকম না, এটা আপনি আমেরিকা বলেন, ইউকে বলেন, যে কোনো দেশের কথা বলেন, প্রত্যেকেই কিন্তু নির্বাচনী ইশতেহারের ক্ষেত্রে দুইটা বিষয় বলে, আমরা সেফটি অ্যান্ড সিকিউরিটি দিব আর আমরা অর্থনীতির চাকাকে সমৃদ্ধ করব, নারীদেরকে আমরা ক্ষমতায়ন দান করব, তারপর আমরা হলো যুবকদেরকে চাকরি দিব, যারা বেকার তাদেরকে ভাতা দিব। এটা হলো আমরা ইলেকশনের একটা বিগ পারপাস, যেটা রাষ্ট্রের যে অঙ্গীকার, যারা ইলেক্টেড হবে তাদের যে ম্যানিফেস্টো থেকে আমরা পুরোটা যদি আমরা পর্যালোচনা করি, আমরা দুইটা জিনিস পাই। আমাদের এখানে আমরা যে কালচারে বড় হয়েছি বা আমরা যে কালচারে অভ্যস্ত, সেক্ষেত্রে দেখবেন সবচেয়ে বেশি কেরিয়ারের ক্ষেত্রে যে জিনিসটাকে ফোকাস করা হয়, বা কারো যদি এই কেরিয়ারটা এই লেভেলে থাকে তাহলে তাকে পাত্র হিসাবেও সে যদি বিয়ে করতে যায় তার মোটামুটি বিয়েটা হয়েই যায়, মানে কেউ না করে না। তো এইরকম প্যারামিটারটা কি? সরকারি চাকরি। তো একটা কথা আছে না যে পাত্রের যদি সরকারি চাকরি থাকে তাহলে ইস্তেখারার রেজাল্ট সবসময় কী হয়? পজিটিভই হয়। That means আমরা যদি দেখি যে সরকারি চাকরিটা ওই লেভেলের, যেই লেভেলটাতে কেউ যদি সরকারি চাকরি করে তাহলে সমাজটা তাকে ওইভাবে ভ্যালু দেয় যে সে সরকারি যেহেতু চাকরি করে তার মানে তার পাত্র হিসেবেও ভালো, ইস্তেখার রেজাল্টও পজিটিভ, সে সমাজে প্রতিষ্ঠিত। সরকারি চাকরির যদি এই ভ্যালু থাকে, সরকারি চাকরিটা আসলে মানুষকে কী দেয়? সরকারি চাকরিও মানুষকে দুইটা জিনিস দেয়।
একটা হলো সরকারি চাকরি যে পায়, ম্যাক্সিমাম ক্ষেত্রেই বাংলাদেশের যে সিস্টেমটা, একবার যদি কেউ ভালো মতো পেয়ে যায়, খুব খারাপ ধরনের কোনো কাজ না করলে সেই চাকরিটা আর হারানোর সম্ভাবনা থাকে না। কিন্তু প্রাইভেট জবে কি হয়, আজকে আছে কালকে নাই, কোম্পানি আজকে আছে কালকে নাই, এরকমই তো হয়। That mean সরকারি চাকরিটাতে একটা কি আছে, সেফটি সিকিউরিটি আছে। সেকেন্ড হলো সরকারি চাকরি মানুষ যেই কারণে চায়, তার অন্যতম কারণটা হলো গিয়ে যে কোনো একটা কোম্পানিতে কি হয়, আপনি স্যালারিটা আপনার 2 তারিখও দিতে পারে, আবার 10 তারিখ কোম্পানির অবস্থা ভালো না, দেওয়া যাচ্ছে না, এরকম হয়। সরকারি চাকরিতে কি এরকম হয়? কোনো যে চাকরি যারা বেতন পায় তাদের কি হয় যে এই মাসে আসলে কোম্পানির অবস্থা ভালো না, বেতন পাচ্ছে না, এটা হয় না। সেকেন্ড হলো কি, চাকরি জীবন যখন শেষ করে সবাই, তখন তারা কি পায়? পেনশন পায়। তার মানে আমরা যদি দেখি যারা সরকারি চাকরি করে তারা দুইটা জিনিস পায়, এবং এই দুইটা জিনিসের কারণেই সরকারি চাকরিজীবীদের প্রতি যারা পাত্রীর মা বাবা তাদের ফ্যাসিনেশন থাকে যে আমার মেয়েকে যদি সরকারি চাকরিজীবীর সাথে বিয়ে দেওয়া হয় এই দুইটা জিনিস পাবে, একটা সেফটি অ্যান্ড সিকিউরিটি, আর একটা অর্থনৈতিক নিরাপত্তা বা ইকোনমিক্স। আমরা প্রথমত দেখলাম পলিটিক্সের ক্ষেত্রে যারা নির্বাচনী ইশতেহার দেয় তারা দুইটা জিনিস বলে। পুরো আপনি যে কোনো দলের ইশতেহারটা আপনি যাচাই করেন, দেখবেন এই দুইটা জিনিস অন্তত 70-80% তার ইশতেহারটা জুড়েই আছে safety and security and economics, এই দুইটা। আমরা যদি দেখি চাকরির ক্ষেত্রে, এটা আমাদের পার্সোনাল লাইফের ক্ষেত্রে, সেক্ষেত্রেও কিন্তু আমরা দুইটা জিনিস দেখি, সেফটি অ্যান্ড সিকিউরিটি আর ওইদিকে হলো গিয়ে ইকোনমিক্সটা। এই জিনিসটা কেন ইম্পর্টেন্ট এবং এই জিনিসটা কি কোরআনে আছে কিনা, যে এই মানুষের এই সাইকোলজিটা, মানুষ আসলে এইভাবে চিন্তা করতে চায়, মানুষের দুনিয়ার জীবনে আসলে মানুষ কি চায়, দুনিয়ার জীবনে আসলে মানুষ এই দুইটা জিনিসই চায়। ইব্রাহিম আলাইহিস সালাম যখন কাবাঘর নির্মাণ করেন তখন মক্কায় বলতে গেলে কেউই ছিল না। তো মক্কায় যখন কেউই ছিল না তখন আল্লাহর কাছে উনি একটা দোয়া করেন। সেই একটা দোয়াতে উনি দুইটা জিনিস চান। সূরা বাকারার সেই দোয়াটাতে আপনারা অনেকেই হাফেজ আছেন, ওইদিকে সে আয়াতটা জানেন। একটা হলো গিয়ে বালাদান আমিনা, আরেকটা কি বালাদান আমিনা, আরেকটা ওয়ারজুক আহলাহু। বালাদান আমিনা মানে নিরাপদ শহর। এই শহরের উনি নিরাপত্তার আল্লাহর কাছে দোয়া করেন যে আল্লাহ এই শহরটাকে আপনি নিরাপদ শহর বানাই দেন। আরেকটা জিনিস চান, এই শহরটাকে আপনি ফলমূল দ্বারা রিজিক দান করেন। তো এই দুইটা এই দিয়ে দোয়াটা, এটা হলো মানুষের হিউম্যান সাইকোলজি। একটা দুনিয়াতে যেখানে কোনো মানুষ নাই, যেখানে কোনো তখনও কোনো রিজিক নাই, সেই জায়গায় উনি দোয়া করতেছেন যে এই জায়গাটারে আপনি নিরাপদ বানাই দেন এবং এই জায়গার মানুষদেরকে আপনি ফলমূল দ্বারা রিজিক দান করেন। যখন কোনো মানুষ নাই তখন ইব্রাহিম আলাইহিস সালাম এই দোয়াটা করেন। এবং এখন দেখেন মক্কাতে যান আপনি, মক্কাতে দেখবেন পুরো নিরাপত্তা, সব কিছু নিরাপত্তার বলয় আছে। তারপর হলো কি, যখন অন্যান্য যে কোনো শহরের চাইতে মক্কা নগরী নিরাপদ না, অন্যান্য যে কোনো শহরের চাইতে মক্কা নগরীতে আপনি যান, আপনি হাজি হিসাবে যান, উমরা করতে যান, দেখবেন আপনি রিজিকের অভাব নাই। আপনি যদি টাকা নাও থাকে আপনি দেখবেন খাবারটা কোনো না কোনোভাবে আপনি পেয়ে যাচ্ছেন।
তো এই দোয়ার সাইকোলজি যদি আমরা দেখি পুরো হিউম্যান লাইফের, আমরা মানুষ কি চায়, এই যুগে নির্বাচন ইস্তাহারে কি দেয়া হয়, এই যুগে আমরা চাকরি চাইতে গেলে কি কি জিনিসটা নিশ্চিত হতে চাই। আমরা যদি দেখি একটা কোম্পানি খুবই ভালো কিন্তু তারা বেতন ঠিকমতো দেয় না, আমরা কি ওই কোম্পানিতে অ্যাপ্লাই করবো আমরা যদি চাকরি চাইতে যাই? আবার যদি দেখি একটা কোম্পানি চাকরি এখন দিচ্ছে ঠিক আছে, কিন্তু আজকে চাকরি পাইলে কালকে হয়তো আমাদেরকে বের করে দিতে পারে, তার সব এমপ্লয়ির সাথে এরকম বিহেভ করে তারা, আমরা কি সেই কোম্পানিতে অ্যাপ্লাই করব? কখনোই করব না। তো এই দুইটা দোয়াতে খুব সুন্দর করে ইব্রাহিম আলাইহিস সালাম দুইটা জিনিস চান, এই শহরের নিরাপত্তা আর এই শহরের রিজিক। এই ইব্রাহিম আলাইহিস সালামের এই দোয়ার ফসল হলো গিয়ে কোরআনের দুইটা সূরা। সেই সূরা দুইটা কি কি বলতে পারবেন আপনারা? ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে দুইটা জিনিস চান মক্কা নগরীকে নিয়ে, সেই দুইটা দোয়ার যে দুইটা ফসল, দুইটা দোয়ার আনসার, সেই আনসারটা কোরআনের দুইটা সূরা। একটা হলো সূরা ফিল আর একটা সূরা কুরাইশ। আমাদের মধ্যে এখানে যারা আছেন সবারই এই দুইটা সূরা অন্তত মুখস্থ। সূরা ফিলে কি হয়? সূরা ফিলে আল্লাহ কি বলেন যে বাহিনীটা আব্রাহার বাহিনী মক্কা অ্যাটাক করতে আসে, তারা কি অ্যাটাক করতে পারে? সফল হয়? তার মানে মক্কাকে আল্লাহ কি করেন? নিরাপত্তা দান করেন। আর যদি দেখি সূরা কুরাইশ আল্লাহ কি বলেন, সূরা কুরাইশে বলেন যে কুরাইশরা দুইটা মৌসুমে কি করে? ট্রাভেল করে, দুইটা মৌসুমে তার রিজিকের অন্বেষণ করে, এবং এইটাকে আল্লাহ বলছেন কুরাইশদের প্রতি আল্লাহ রহমত করেন, বরকত দান করেন, ইহসান করেন। তার মানে ইব্রাহিম আলাইহিস সালাম যে দোয়াটা করেন ওই সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় থেকে কয়েক হাজার বছর আগে, সেই দোয়াটার ফসল হিসেবে আল্লাহ দুইটা জিনিসের কথা বলেন, একটা সূরা ফিল আর একটা সূরা কুরাইশ। তো সূরা কুরাইশ, আজকে আমাদের আলোচনার টপিক মূলত সূরা কুরাইশ বা এই রিলেটেড, যেটা নিরাপদ নগরী না, আমাদের আলোচনার টপিক কি? রিজিক। সূরা কুরাইশে আমরা কি দেখি? সূরা কুরাইশে আমরা দেখি যে মক্কার মানুষরা তারা দুইটা মৌসুমে, দুইটা সিজনে দুইটা বিজনেস করতো। একটা হলো গিয়ে তারা ইয়েমেন যেত, ইয়েমেন যেত তারা হলো গিয়ে শীতকালে, আর সিরিয়া যেত তারা গ্রীষ্মকালে। ইয়েমেন যেত শীতকালে, সিরিয়াতে যেত শীতকালে, সিরিয়াতে যেত গ্রীষ্মকালে। তো যদি এই যে রোডটা, এই বিজনেসটার প্রবর্তন করেন কে, বা ওই সময় যদি এটাকে আপনি কোম্পানি বলেন, সেই কোম্পানির ফাউন্ডার কে ছিলেন? একটা বিজনেস নতুন করে তো শুরু হয় যখন কুরাইশরা অনেক বেশি দারিদ্র্য জরাজীর্ণ, তখন এমন একটা সময় আসে যখন তাদেরকে এই দারিদ্র্য থেকে মুক্তি লাভের জন্য দরকার এমন একজন মানুষ যে আইসা তাদেরকে বলবে যে আমি তোমাকে এই রিজিকটা দিব বা এইটার ব্যবস্থা করব। তো সেই মানুষটা হলেন Hisham ibn Abd Manaf. Hisham ibn Abd Manaf উনি কে ছিলেন? ওকে, হিশাম ইবনে আব্দে মানাফ উনি এসে কুরাইশদের যে বাণিজ্যিক রোডটা, যে এখন থেকে কুরাইশরা যাবে প্রথম এক বছর এক মৌসুমে, যখন শীতকাল তখন যাবে ইয়েমেন, আর গ্রীষ্মকালে যাবে তারা সিরিয়া। এই বাণিজ্যিক রুটটা উনি আবিষ্কার করেন এবং তাদের সাথে চুক্তি করেন, আশেপাশে যত রুট আছে, যত রাস্তা আছে, যেন তাদেরকে নিরাপত্তা দেওয়া হয় এইটা। তো হিশাম ইবনে আব্দে মানাফ ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা আব্দুল মুত্তালিব, উনার বাবা, অর্থাৎ আমরা কি বলি প্রপিতামহ, দাদার বাবা।
এটার ফলে দেখা যায় যে কুরাইশের যে অর্থনীতিটা এখন যারা ইলেক্টেড হবে, ইলেক্টেড হওয়ার আগে বলে না যে আমরা ক্ষমতায় গেলে এই করবো। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদার বাবা কুরাইশদের জন্য এই ব্যবস্থাটা করে যান, যেটা আমরা দেখি যে ইব্রাহিম আলাইহিস সালামের দুইটা দোয়ার ফসল। এই যুগে এসে আমাদের রিজিকটা কেন রেলেভেন্ট বা রিজিকের আলোচনাটা কেন আমাদের প্রাসঙ্গিক এবং রিজিকটা যে কতটা গুরুত্বপূর্ণ সেটা আমরা দেখি যে যারা আমাদের কাছে ভোট চাইতে আসে তারাও কিন্তু আমাদেরকে যে নিশ্চয়তা দিতে চায় সেটা হলো কি একটা রিজিকের নিশ্চয়তা, সেটা সেফটি অ্যান্ড সিকিউরিটির নিশ্চয়তা, যেটার জন্য ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করেন। আমরা যদি দেখি, আমরা যদি একটা চাকরি পাইতে চাই, আমাদের এখানে যারা আছেন সবাই কিন্তু স্পেশাল ছেলেরা সবাই কিন্তু দিন শেষে আর কিছু করতে হোক না হোক রিজিকের অন্বেষণ করতে হয়, ফ্যামিলির ভরণ পোষণ করতে হয়। তো এক্ষেত্রেও কিন্তু আমাদের কাছে যে প্রলোভন আসে, যে অফারগুলো আসে, সেই অফারগুলো হলো কি আমাদের পুরো ক্যারিয়ারিস্টিক চিন্তাভাবনাই হলো গিয়ে রিজিক অন্বেষণের চিন্তাভাবনা। তো এই রিজিক অন্বেষণের চিন্তাভাবনা যেটা আমরা করি, সেই ক্ষেত্রেও আমরা দেখি এই ইব্রাহিম আলাইহিস সালামের দুয়ার যে ফসলটা এবং ইব্রাহিম আলাইহিস সালাম দুয়ার সাইকোলজিটা, সেইটা আমরা মাথায় নিয়েই কিন্তু আমরা কেরিয়ারটা গঠন করতে চাই। এবং এই কারণেই দেখবেন মানুষ অনেক বেশিরভাগ মানুষ বিজনেস করতে চায় নাকি জব করতে চায়। কেন জব করতে চায়? সেফটি অ্যান্ড সিকিউরিটির কারণে। বিজনেসে আপনার অনেক রিস্ক আছে, বিজনেস একটা করবেন, এটা সাকসেসফুল হবে কি হবে না, অনেক অনিশ্চয়তা আছে। বিজনেস করতে গেলে আপনার অনেক টাকা পয়সা দরকার, এবং এই যে রিস্কটা আছে এটাই হলো গিয়ে সেফটি অ্যান্ড সিকিউরিটির জন্য যে বিজনেস করতে চায় তার জন্য সবচেয়ে বড় বাধাটা এটা, যে আমি রিস্কটা নিতে চাই কি না বা আমি সাকসেসফুল হব কি না। এইসব কারণে অনেক মানুষ বিজনেসটা করতে চায় না, তারা নর্মাল একটা জব করতে চায়। তো এইটা খুবই স্বাভাবিক, পৃথিবীর যে কোনো দেশের বাস্তবতাই হলো অন্তত 90% মানুষ তারা জবই করবে, এবং 90% মানুষ যদি জব না করে 10% মানুষ বিজনেস করতে পারবে না। কারণ 10% মানুষ যারা বিজনেস করবে তাদের তো এমপ্লয়ি যারা থাকবেন তারা সবাই যদি বিজনেস মেন্টালিটির হয়, তাকে দিয়ে তার অন্তত জবটা হবে না এবং বিজনেসটা চালানো হবে না। তো আমরা যে জব করতে চাই, যে বিজনেসটা করতে চাই, জব হোক বা বিজনেস হোক, এইটার পেছনে এই দুইটা জিনিস থাকে। এবং আমাদের এখানে আমরা যদি জব গিভার হই, এমপ্লয়ার হই, আমরা যখন কাউকে জব দিতে চাই তখনও কিন্তু যে হতে চায় তাকেও আমরা এই দুইটা জিনিস নিয়ে আমরা আলোচনা করি। এখন দেখেন এই রিজিকের আলোচনা বা এই জব এবং এই দুইটা জিনিস কেন ইম্পর্টেন্ট এবং এই দুইটা জিনিস কেন কীভাবে আমাদের পুরো লাইফটাকে শেপ করে এবং আমরা কীভাবে এই রিজিক মানে ব্যক্তি লেভেলের হলো কি রিজিক, এই লেভেলটা দিয়ে আমরা কীভাবে আমাদের পুরো লাইফটা আমরা চিন্তা করি। কিয়ামতের দিন আল্লাহ মানুষকে পাঁচটা কোয়েশন করবেন। কিয়ামতের দিন মানুষকে পাঁচটা কোয়েশন করা হবে। সেই পাঁচটা কোয়েশনের মধ্যে একটা হলো গিয়ে আপনি আপনার জীবনটা কিভাবে কাটাইলেন, আপনার যৌবনটা কিভাবে কাটাইলেন, আপনার যে সম্পদটা কিভাবে উপার্জন করলেন, সম্পদটা কিভাবে ব্যয় করলেন, এবং আপনাকে যে জ্ঞান দেওয়া হলো বা যে জ্ঞান অর্জন করলেন সেই অনুযায়ী আপনি আমল করছেন কিনা।
এই পাঁচটা কোয়েশন আমাদের কাছে মনে হতে পারে যে পাঁচটা ভিন্ন কোয়েশন, কিন্তু আপনি যদি পাঁচটা কোয়েশনকে একত্রিত করেন, এই পাঁচটা কোয়েশনই হলো কি রিজিকের কোয়েশন। কীরকম রিজিকের কোয়েশন? আমরা যে ছোটোবেলা যে আমরা অনেক কিছুই করতাম, সে অনেক কিছু করার মধ্যে যে ছোটোবেলা আমরা অনেক কিছু শিখতাম, আমাদেরকে অনেক কিছু শেখানো হইতো, তার মধ্যে একটা হলো কি পড়ালেখা করে যে গাড়ি ঘোড়া চড়ে সে। আমরা পড়ালেখা করতাম কেন? অনেস্টলি আমরা বলি, আমরা পড়ালেখাটা করতাম কেন? চাকরি পাওয়ার জন্য, ব্যবসা করার জন্য, এইসব কারণেই তো আমরা পড়ালেখা করতাম। তার মানে আমাদের জীবনে একটা মটো থাকতো, চাকরি পাওয়া, বিজনেস করা, বড় কিছু হওয়া। আমাদের যৌবনটা দুই আপনি ধরেন 15 বছর থেকে 30-35 বছর একটা মানুষ, আমরা যারা এখানে আছি, আমরা 15 থেকে 35 বছর এই সময়টাতে আমরা কি করি? পড়াশোনা করি, ইউনিভার্সিটিতে পড়ি, তারপর চাকরির প্রস্তুতি নেই, চাকরি করি, অথবা পড়াশোনা করি, ব্যবসার জন্য অনেক কিছু স্ট্রাগল করি, ব্যবসা করি, তারপরে একটা মোটামুটি একটা লাইফ লিড করি। 15 থেকে 35 বছর পর্যন্ত এই বয়সটাতে আমরা কিসের পেছনে ব্যয় করি? রিজিক অন্বেষণের পেছনে। তার মানে কিয়ামতের দিন যে পাঁচটা কোয়েশনটা করা হবে, সেই পাঁচটা কোয়েশনের একটা হলো জীবনটা কীভাবে কাটাইছো। আমরা দেখতেছি কি আমরা যে ছোটোবেলা যখন আমরা তখনও স্কুলে ভর্তি হই নাই, তখনও আমরা শিখতেছি পড়ালেখা করে যে গাড়ি ঘোড়া চড়ে সে। তার মানে ছোটোবেলা থেকেই আমাদের এই চিন্তাটা কীভাবে শেপ হয় আমাদের ক্যারিয়ার কেন্দ্রিক। আমরা যখন যৌবনটা কাটাই তখনও এই জিনিসটা শেপ হয় ক্যারিয়ার কেন্দ্রিক। বার্ধক্যে তখন যখন বৃদ্ধ হয়ে যান, যখন আমার বাবার বয়সে যারা থাকে তারা ধরেন অলরেডি চাকরি করছেন বা ব্যবসা করছেন, তারা অলরেডি এস্টাবলিশড, অলরেডি পেনশন পেয়ে গেছেন, তাদের তখন কী চিন্তা থাকে? যেই চিন্তাটা আমাদের এই বয়সে থাকে না, তখন তারা এই বয়সে চিন্তা করেন, সেটা হলো গিয়ে যারা ঢাকায় থাকেন, ঢাকায় একটা কী কিনবেন, ঢাকায় একটা ফ্ল্যাট কিনবেন, এইরকম চিন্তা ভাবনা থাকে। তার মানে আমাদের জীবনটা অতিবাহিত হয় ওই রিজিকের চিন্তা কেন্দ্র করে। এবং যৌবনটা তো যেভাবে হয় এটা আমরা প্রত্যেকেই সাক্ষী যে আমাদের যৌবনটা আমাদের প্রায়োরিটিটা কী। যৌবনের সবচেয়ে বড় প্রায়োরিটি হলো আমাদের ক্যারিয়ার, আমরা সেটাকে বলতেছি রিজিক। 3 নম্বর হলো সম্পদ কীভাবে উপার্জন করি আমরা, সেটা নিয়েও আমাদেরকে কোয়েশ্চেন করা হবে। তার মানে এটা ডিরেক্টলি যে তো রিজিকের সাথে রিলেটেড। আর 4 নম্বর হলো গিয়ে আমাদের সম্পদ কীভাবে ব্যয় করি, যে জিনিসটা দেখা যায় 35 ইয়ার্সের পরে আমাদের কনসার্নটা থাকে আর কি। মূল যদি আমরা একটা বয়স পর্যন্ত উপার্জন করি, একটা বয়স শেষে তো ব্যয় করবো, ওই কনসার্নটা হলো গিয়ে আমাদের রিজিক নিয়ে। আর 5 নম্বর হলো গিয়ে যে জ্ঞান অর্জনটা যেটা করলাম সেটাকে আমরা কাজে লাগাইলাম কিনা। তো আমরা যদি এই মুহূর্তে যারা ভার্সিটিতে পড়েন, যারা ওই রকম কারিকুলামে অভ্যস্ত, তাদেরকে যদি বলা হয় ভাই আপনি অন্তত কোরআনটা শুদ্ধভাবে পড়াশোনা শেখেন, বা আপনি হিফজ করেন, বা আপনি একটা কোর্স করেন যেটাতে আপনি পুরো ইসলামটা কীভাবে শিখতে হয় সব জিনিসটা প্রপারলি আপনি শিখতে পারেন, এইটা যদি আপনি কাউকে বলেন সে কনভিন্সড, তার কোনো দ্বিমত নাই। এবং এখানে যারা আছেন, যারা স্পেশাল জেনারেল শিক্ষায় শিক্ষিত আমার মতোই, তো তাদেরকে যদি এরকম প্রশ্নটা করা হয়, এরকম প্রস্তাবটা দেওয়া হয়, সবার আগে সে যে জিনিসটা বলবে সেটা হলো কি আমার আসলে পড়াশোনা অনেক চাপ, ইউনিভার্সিটিতে অনেক চাপ, সেই কারণে আসলে আমি পড়তে পারতেছি না। তো ইউনিভার্সিটির চাপটা কী কারণে? একটা ক্যারিয়ারের কারণে। That means কিয়ামতের ময়দানে আমাদের যে পাঁচটা কোয়েশনটা করা হবে, সেই পাঁচটা কোয়েশন প্রত্যেকটাই কোনো না কোনো ওয়েতে কোন কনসেপ্টের সাথে রেলেভেন্ট, রিজিকের সাথে রেলেভেন্ট। তাহলে আমরা এখানে দেখতে পারি যে রিজিকটা আসলে আমরা যেভাবে মনে করি যে এটা লাইফের মনে হয় একটা ক্যারিয়ারটা মনে হয় একটা পার্ট, সামান্য একটা পার্ট, বা এটা হলো কি না হইলে হবে না। কিন্তু দেখেন আমাদের অস্তিত্বটা আমরা যেভাবে চিন্তা করি সেই পুরোটা অস্তিত্বের জায়গাটা কেন্দ্র করেই আছে এই রিজিকের চিন্তাটা। এই রিজিকের চিন্তার কারণে দেখবেন আমরা অনেক স্কিল শিখি, এই রিজিকের চিন্তার কারণে বা ওইটাতে আপগ্রেডেড করার কারণে আমরা এক একটা ভার্সিটিতে ভর্তি হয়, এক একটা সাবজেক্ট চুজিংয়ের আগে আমরা যদি প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়তে চাই, একটা সাবজেক্ট চুজিংয়ের আগে কী চিন্তা করি, এই সাবজেক্টে পড়লে আমাদের চাকরি আছে কিনা, মার্কেট ডিমান্ড আছে কিনা, বা এই সাবজেক্টে পড়ে আমার লাভটা কী হবে। অর্থাৎ এই এডুকেশনটা নেওয়ার আগেও আমরা কী চিন্তা করি, সবার আগে চিন্তা করি এটার ব্যাকএন্ডটা কী, এটার ফ্রন্ট এন্ডটা কী, আমরা এটা করলে ভালো মতো রিজিকটাও অন্বেষণ করতে পারবো কিনা। That means আমরা যদি আলোচনার ঠিক মাঝখানে আমরা পুরো সামারাইজটা করি, সেটা হলো গিয়ে কেউ যদি আমাদেরকে কমিটমেন্ট করে আমাদেরকে কোনো দিকে নিয়ে যাইতে চায়, কাউকে যদি আমাদেরকে ভোট দিতে হয়, সে যদি কনভিন্স করতে আসে, সে দুইটা জিনিস নিয়ে আসে, একটা হলো নিরাপত্তা আর একটা হলো রিজিক। আর আমরা যদি আমাদের লাইফটা কীভাবে ডেকোরেট করি, সেই ডেকোরেশন করা, লাইফটা ডিজাইন করা, সেই পুরো জিনিসটাকে আমরা সাজাই হলো গিয়ে এই রিজিকের কনসেপ্টের আলোকে। সেটা আমরা হয়তো বা ক্যারিয়ার বলি, সেটা ধন সম্পদ উপার্জন করা বলি, বিভিন্ন টার্ম বিভিন্ন নাম আমরা বলি, বাট দিন শেষে পুরো জিনিসটা হলো গিয়ে একটা কনসেপ্টের আওতায়, সেটা হলো গিয়ে রিজিক। এখন রিজিক নিয়ে হলো গিয়ে আমাদের সবচেয়ে বেশি প্রশ্ন আছে, এবং আমাদের রিজিক নিয়ে যে চিন্তাটা, সেই চিন্তাটা এমন যে আমরা যাই করি না কেন সব কিন্তু ওই রিজিকের উসিলাই করি, রিজিকটা অন্বেষণের জন্যই করি। এবং এই রিজিকটা কি শুধুমাত্র বস্তুগত কিনা, শুধুমাত্র টাকা পয়সা এটা রিজিক কিনা, এটা আপনি জাস্ট একটা চিন্তা করে দেখেন। এবং সেই রিজিকটা আসলে আমাদের অনেকগুলা ডিসিশনটা ডিপেন্ড করে রিজিকের চিন্তার কারণে। কীরকম, আমরা হালাল উপার্জন করব কিনা, বা আমরা ব্যাংকে সুদ খাবো কিনা, বা আমরা হারাম এবং হালালের যে পার্থক্য এটা করবো কিনা, এটা টোটালি ডিপেন্ড করেন আমাদের রিজিকটা। কীরকম দেখেন, যারা ফ্রুটস বিক্রি করে রাস্তাঘাটে, তারা এই আমরা যে অনেক সময় যে ফল কেনাকাটা করি, তরকারি সবজি কেনাকাটা করি, মাছ কেনাকাটা করি, তো এখানে দেখবেন ভেজাল মেশায় না। তো ভেজাল মেশায় কারণটা কি? কারণ হলো কি এখানে কি হবে, তার লাভটা বেশি হওয়ার জন্য না কম হওয়ার জন্য? লাভটা বেশি হওয়ার জন্য। তারা ভেজালটা মেশায় মূলত লাভটা বেশি, লাভটা বেশি মানে কি, তার রিজিকটা বাড়ানোর জন্য। That means এখানেও তার পুরো কনসেপ্টটা হলো কি রিজিক কেন্দ্রিক। আমরা যে সুদ দেই, সুদ খাই বা ঘুষ দেই, তো এটা কি কারণে দেই? যে ঘুষ দিলে হয়তো একটা চাকরি হয়ে যাবে, আর চাকরি হয়ে গেলে আমার কি হবে, লাইফটা সেটেল। That means এটাও আমাদের রিজিকের কনসার্নটা। কিন্তু রিজিকের কোয়ান্টিটিটা যদি আমরা বুঝি, তাহলে আমরা প্রপারলি বুঝবো যে রিজিকের কোয়ান্টিটিটা কি এবং এটার ডিসিশনটা কোন জায়গায়। অর্থাৎ রিজিকটা যদি নির্ধারিতই হয় তাহলে আমি কাজ করবো কেন, আমি তো এমনিতেই পাওয়ার কথা।
এখন দেখেন, এইখানে আসার জন্য, পুরো অডিটোরিয়ামে আসার জন্য কিন্তু রাস্তা অনেকগুলো হইতে পারে। এখানে হয়তো বা একটা এন্ট্রি ডোর আছে, চিন্তা করেন এখানে এন্ট্রি ডোর অনেকগুলো আছে, 2-3টে এন্ট্রি ডোর আছে, যে এন্ট্রি ডোরে আমরা এখানে আসতে পারি। বা এই পুরো অডিটোরিয়ামটা, এটা ধরেন আমাদের এটাতে গোল্ড কয়েন রাখা, এটাতে আমাদের অনেক সম্পদ রাখা, এবং আমাদের ডিসিশন মেকিং পাওয়ারটা হলো গিয়ে আমরা এই যে অডিটোরিয়াম বা এটা যে গুদাম ঘর যেটাতে অনেক গোল্ড আছে, সেইখানে আমরা ঢুকবো কোন দিক দিয়ে, এটাতে অনেকগুলা কি আছে, ডোর আছে, অনেকগুলো এন্ট্রি পয়েন্ট আছে। তো আমাদের কাছে কিন্তু এই গুদাম ঘরে যা পাবো, যে কোনো একটা এন্ট্রি ডোরে ঢুকলেই তো সেটাই পাবো, নাকি কোনো একটা এন্ট্রি ডোরে ঢুকলে পরে পুরোটা অ্যাক্সেসেবল, অ্যাভেলেবল অ্যান্ড অ্যাক্সেসেবল। তো যে কোনো একটা এন্ট্রি ডোরে আসলে সেম জিনিস পাবো, নাকি একটাতে আসলে বেশি পাবো বা কম পাবো? সেম পাবো। আমাদের রিজিকের যে কোয়ান্টিটিটা, এটা কিন্তু ডিটারমাইন্ড, এটা কিন্তু নির্ধারিত। এটা আমরা যারা মুসলিম তারা তো এটা ভালোভাবে বিশ্বাস করি যে আমাদের জন্মেরও আগে এটা রিটেন। এখন ডিসিশনটা কিন্তু আমাদের আল্লাহ কোন জায়গায় আমাদের হাতে ছেড়ে দিয়েছেন, সেটা হলো গিয়ে এই রিজিকটার যে আমরা অন্বেষণ করবো, রিজিকটার যে তালাশ করব, সেইটা করতে গিয়ে আমরা কোন রাস্তাটা বেছে নিব। একটা এক্সাম্পল আপনারা সবাই জানেন, সেটা হলো এক ব্যক্তি উনি যখন মসজিদে ঢুকবেন, মসজিদে ঢুকার আগে ওনার যে উট ছিল বা ওনার যে ঘোড়া ছিল, সেই ঘোড়াটা একজনের হাতে দিয়ে যান যে তুমি আমার ঘোড়াটা একটু দেখে রাখো, আমি নামাজ পড়ে আসি। তো উনি ঘোড়াটা দিয়ে উনি নামাজে ঢুকেন। নামাজ শেষে উনি যখন বের হন তখন দেখেন ঘোড়াটাই আছে, যে ঘোড়াটার বাঁধার যে রশি, যে আস্তাবল, যেটাই যে লাগামটা, সেই লাগামটা ওই যে চোর, তখন তো উনি জানতেন না সে চোর, সেই লোকটা যাকে দিয়েছিলেন সেইটা নিয়ে সে বাজারে বিক্রি করে দেয়। তো নামাজ থেকে বের হওয়ার পর তখন ওনার ঘোড়াটা চালানোর জন্য, এটাতে চড়ার জন্য এই জিনিসটা দরকার। তো উনি কি করলেন, উনি বাজারে একটা লোক পাঠাইলেন, যাও আমার তো এখন ঘোড়া চালানোর জন্য এই জিনিসটা লাগবে, এটা তো নাই, এক কাজ করে এটা তুমি নিয়ে আসো। এটা মডার্ন এক্সাম্পলে আমরা এটাও ধরে নিতে পারি। ধরেন কেউ একজন বাইক একটা নিয়ে গেল, নামাজে ঢুকবে, নামাজে ঢোকার আগে বাইকটা রেখে গেল, এটা তালা চাবি তার কাছে ছিল না। তো একজন মানুষকে বললো তুমি বাইকটা এখানে আছে, এটা তুমি এক কাজ করো, এটা তুমি দেখে রাখো। তো ঘোড়ার এক্সাম্পলটাতে দেখি যে ওই যে লোকটা সে ঘোড়াটার যে রশিটা সেটা যে বাজারে নিয়ে যায়, নিয়ে যাওয়ার পর সে বিক্রি করে, এবং ওনার তো লাগবে, যিনি ঘোড়ার মালিক, উনি দেখলেন যে ঘোড়াটার এই রশিটা ছাড়া তো উনি ঘোড়াটা চালাইতে পারবেন না, বা চাবুকও আমরা ধরতে পারি। তখন উনি বাজার থেকে যে চাবুকটা কিনেন বা ঘোড়াটা চালানোর জন্য যে রশিটা কিনেন, সেটা দেখা যায় উনি দেখার পর খুব অবাক হলেন যে যেই রশিটা ওনার ঘোড়ার রশি ছিল সেই চোরটা বিক্রি করে এবং সেইটা উনি আবার ওনার কাছে আসে। তো উনি বললেন যে আমি যখন মসজিদে নামাজে ছিলাম তখন আমি চিন্তা করলাম যে এই লোকটা আমার ঘোড়াটা দেখে রাখতেছে, আমি নামাজ শেষে তাকে আমি 200 টাকা দিব, এবং যেন সে তো তাকে একটা সার্ভিস চার্জ হিসাবে যেন সে আমার ঘোড়াটা রেখে আমার হেল্প করলো, আমি তাকে এই হেল্পের বিনিময়ে আমি প্রতিদানটা দিব।
এবং উনি দেখা গেল যে 200 টাকা দিয়েই সেই রশিটা কিনেন। তো এইটার মূল কনসেপ্টটা হলো, ওই যে লোকটা ওই সারাদিন তার কাজ শেষে সে বাসায় যখন ফিরলো, সে তখন 200 টাকা নিয়ে ফিরে। এই 200 টাকা তখন যে নিয়ে ফিরে, তখন সেটা হালালভাবে ফিরে নাকি হারামভাবে ফিরে? হারামভাবে ফিরে। কিন্তু মসজিদ থেকে বের হওয়ার পর ওকে সার্ভিস চার্জ হিসেবে যদি 200 টাকা দেওয়া হতো, এটা কিন্তু দেখা যেত তার 200 টাকা রিজিকটাই কিন্তু সে পায়, সেটা কিন্তু হালালভাবে পায় নাকি হারামভাবে পায়? হালালভাবে পায়। রিজিকের কনসেপ্টটাই কিন্তু এমন, আমাদের ভাণ্ডারে কতটা রিজিক আছে সেই কোয়ান্টিটিটা আমরা জানি না, বাট এই কোয়ান্টিটিটা আমরা না জানার সত্ত্বেও আমাদের চেষ্টা করে যেতে হবে, এবং সেই চেষ্টাটা হালালভাবে করতে হবে না হারামভাবে? হালালভাবে। এবং হারামভাবে করলেও যে আমার সেই কোয়ান্টিটিটা আমি বাড়াইতে পারবো কি পারবো না, আমি যে কোনো এন্ট্রি, যে কোনো রাস্তা দিয়ে যদি ঢুকি, সেই রাস্তা দিয়ে ঢুকার ফলে আমি এই রুমের যে গোল্ড আছে সেটা বাড়বে কি বাড়বে না, সেটা সেমই থাকবে। কিন্তু আমার ডিসিশনটা হলো কি আমি কোন রাস্তা দিয়ে ঢুকবো, সেটা হালাল রাস্তা দিয়ে নাকি হারাম রাস্তা দিয়ে। এটাই হলো কি আমাদের পুরো ডিসিশন মেকিং রিজিকের ক্ষেত্রে এটা টোটালি ডিটারমাইন করে। আবার দেখেন যখন রিজিক কি যেটা আমাদের আল্লাহ আমাদেরকে রিজিকটা দিলেন সেটা কি বাড়ে নাকি কমে, এবং সেটা কি আল্লাহ চাইলে বাড়াইতে পারেন কি না। দেখবেন রিজিক বাড়ার অনেক দোয়া আছে না, রিজিক বাড়ার অনেক আমল আছে না, আত্মীয়তার সম্পর্ক বজায় রাখা, ইস্তেগফার করা। তার মানে আমার যে রিজিকটা আছে সেটা বাড়াইতে চাইলে কে বাড়াইতে পারেন? এটা শুধুমাত্র আল্লাহই বাড়াইতে পারেন। আমরা চাইলে যতই পরিশ্রম করি না কেন বাড়াইতে পারি। অর্থাৎ এটা যদি আল্লাহ বাড়াইতে পারেন, আল্লাহ যদি এটা করতে পারেন, জাস্ট এই এক্সাম্পলটা যায় না। তারপর আপনি জাস্ট চিন্তা করেন, আপনি যদি আপনার অফিসের বসের সাথে সম্পর্ক রাখেন এবং ওনার অনেকগুলো বিজনেস আছে, উনি অনেক কোটি টাকার মালিক, উনি অনেকবার সফরে যান বিদেশে, ওনার সাথে যদি প্রপারলি সম্পর্ক রাখেন, ওনার সব কথা যদি প্রপারলি শুনেন, উনি কি আপনাকে যে কোনো একটা সফরে নিয়ে যাইতে পারেন কিনা, বা ওনার আপনার স্যালারিটা বাড়াইতে পারেন কিনা। কিন্তু আপনি এইটা না করে যদি আপনি উনি যেটাতে অসন্তুষ্ট হন সেই কাজ বারবার করে যাচ্ছেন, আপনি অফিসে লেট করে আসতেছেন, সো যা করা উনি অসন্তুষ্ট হওয়ার জন্য যা যা করা দরকার সবই করতেছেন, এবং আপনি কি আশা করেন যে এই অফিসে আপনার স্যালারিটা বাড়বে? তার মানে এটা আল্লাহর সাথে এক্সাম্পলটা যায় না, জাস্ট আমাদের বোঝার সুবিধার্থে বললাম। আমরা যে রিজিকের কনসেপ্টটা, রিজিকটা অ্যাপ্রুভালটা নেওয়া, এটা কার কাছ থেকে নিতে হবে? দুনিয়ার কোনো মানুষের কাছ থেকে না। রিজিক কনসেপ্টটা এটা স্যালারির সাথে যায় না, এইটা স্যালারির চাইতেও বিগ কনসেপ্ট, এটা প্রফিটের চাইতেও বিগ কনসেপ্ট। তো এটা যদি আমরা আল্লাহর কাছ থেকে অ্যাপ্রুভাল নিতে পারি, তাহলে কি করতে হবে? সম্পর্ক বাড়াইতে হবে কার সাথে? আল্লাহর সাথে। তার মানে আমরা সম্পর্ক যদি আল্লাহর সাথে আমরা বাড়াই, তখন দেখা যাবে আমাদের রিজিকটা বাড়ার জন্য যতগুলো ফর্মুলা আল্লাহ বলে দিয়েছেন সেই ফর্মুলাটাই আমরা অন্বেষণ করতে হবে। নতুবা আমি যে কোনো রাস্তায় ঢুকা যাচ্ছে না, আমি এই রাস্তা দিয়ে ঢুকাই যাচ্ছে না, এটা কোনো এন্ট্রি জোন না, তারপর আমি রাস্তা ভেঙেই চলে আসলাম, আসার পর আমি কি দেখবো? সেম জিনিসটাই তো আছে, কিন্তু এইটা কি আছে? এটা মিস্ট্রি বক্সের মতো, আমরা জানি না। তো এই মিস্ট্রি বক্সটা বাড়তে পারে শুধুমাত্র কি করলে? আপনি একটা ওয়াল ভেঙে আসলেই এটা কি মিস্ট্রি বক্সটা বেড়ে যাবে? এটা কখনোই বাড়বে না। এটা বাড়বে তখনই যখন এটা সিস্টেমেটিক্যালি আপনি আল্লাহর কাছে চাইবেন।
যে আল্লাহকে কাছে চাওয়ার জন্য অনেকগুলো ওয়ে আছে রিজিক বৃদ্ধির, সেই জিনিসটা যখন আপনি প্রপারলি চাইবেন তখন আপনি পুরো রিজিকটা আপনি চাইলে বাড়াইতে পারেন। আমরা অনেক সময় বলি না যে দুনিয়া বিমুখতা, এবং এটা নিয়ে আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু আনহু একটা খুব সুন্দর একটা কথা আছে, সেটা হলো গিয়ে দুনিয়া বিমুখতা মানে দুনিয়ার মালিক, দুনিয়া বিমুখতা মানে এমন না যে তুমি কোনো কিছুর মালিক হবা না, দুনিয়া বিমুখতা মানে হলো গিয়ে কোনো কিছুর জন্য তোমার মনিব না হয়। অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখবেন উনি যত কিছু নিয়ে কার্স করছেন, অভিশাপ দিচ্ছেন, তার মধ্যে একটা হলো গিয়ে যারা ধন সম্পদের যারা উপাসনা করে বা এটার পূজা করে, পূজা করে কীরকম, আমাদের সময় আপনি অনেক মানুষ দেখবেন তাকে যদি টাকা দেন সে যে কোনো কিছু করতে পারবে, এবং টাকার অ্যামাউন্টটা যদি বাড়ে সে যে কোনো মানুষকে কী করতে পারবে, হত্যা করতে পারবে। এবং যে জিনিসটা আমরা রিসেন্টলি একটা ওসমান হাদি ভাইয়ের ইনসিডেন্টে আমরা যে জিনিসটা সবাই বুঝি যে যে হত্যা করছে সে অন্তত কিসের কারণে করছে, অর্থের কারণেই করছে, অর্থাৎ টাকা দিলে সে যে কোনো কিছুই করতে পারে। আর আমরা ওই রিজিকের কনসেপ্টে আলোকে কী জানতেছি, আমার যদি 2 কোটি টাকা আমার রিজিক থেকেই থাকে সেটা আমি পাবই। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস আছে যে মানুষের যে যত রিজিক আছে একটা সরিষার দানা পরিমাণ রিজিকটাও তার শেষ হওয়া না পর্যন্ত তার কি আসবে না, মৃত্যু আসবে না। রিজিকের কনসেপ্টটা যদি আমাদের কাছে ক্লিয়ার থাকে তাহলে আমরা হালাল হারাম এই পুরো ডিসিশনটা প্রপারলি নিতে পারবো। এবং একটা খুব সুন্দর একটা উক্তি আছে, সেটা হলো হালালের কারণে রিজিক কমে না আর হারামের কারণে রিজিক বাড়ে না। এইটা যদি আমরা প্রপারলি বুঝতে পারি তাহলে আমরা যেই কারণে একটা লোক যে ফ্রুট সেলার, যে ফল বিক্রেতা, সে যেটা দেয় যে তার ওজন মাপে, সে ওজন মাপার সময় সে কম দেয় এবং সে ভেজাল দেয়, মূল কারণটা হলো প্রফিট ম্যাক্সিমাইজ করা। তার জন্য যদি রিজিকের কনসেপ্টটা ক্লিয়ার থাকতো সে কিন্তু এই কাজটা কখনোই করতো না। That means তাদের রিজিকের কনসেপ্টটা ক্লিয়ার না থাকার কারণে তারা অনেক কিছুই করে। তো আমরা যেটা সবসময় বুঝবো সেটা হলো গিয়ে বিজনেস এবং জব, এই জিনিসটা আসলে সমাজে সবাই কিন্তু বিজনেসম্যান হবে না, আবার সবাই কিন্তু জব করবেও না। তো কিছু কিছু মানুষের তার নেচারটাই এমন, সে আসলে তাকে এটা কে করবে, 90% মানুষ তো জব করবেই, 10% মানুষ তো বিজনেস করবেই। তো যার নেচারটাই এমন, সে দেখবেন কোনো না কোনো ওয়েতে একটা জব যদি করেও সে দেখবেন কিছুদিন পর সে এটাতে কুইট করবে, কুইট করার পর ঠিকই বিজনেস করবে। এবং একটা কথা খুব সুন্দর, সেটা হলো গিয়ে মানুষ জব করে হলো গিয়ে টু লার্ন সামথিং, আর বিজনেস করে হলো গিয়ে টু গ্রো সামথিং। অর্থাৎ আপনি যখন নিজে জব করবেন তখন কিন্তু আপনি অনেক কিছুই করতে পারবেন না, অনেক ডিসিশনের জন্য আপনার অপেক্ষা করতে হবে। কিন্তু যখন আপনি বিজনেস করবেন তখন ফুল ডিসিশন মেকার আপনি নিজেই। রিজিকের কনসেপ্টটা যদি আমাদের কাছে ক্লিয়ার হয় তখন এই যে বুটের প্রলোভন, এই যে চাকরির প্রলোভন, হারাম হালাল হারামের প্রলোভন, সেই প্রলোভনটা আমরা সুন্দরভাবে আমরা ডিসিশন নিতে পারবো যে এইসবের কারণে আমার যে টোটাল নাম্বার অফ অ্যামাউন্ট, সেই অ্যামাউন্টটা বাড়বেও না, সেটা কমবেও না। তো এই একটা ডিসিশন, এই একটা সিদ্ধান্ত যদি কনসেপ্টটা যদি আমাদের ক্লিয়ার হয়, সেটা শুধুমাত্র ভোট না, আমাদের লাইফের প্রত্যেকটা ডিসিশনটা আমরা সেই আলোকেই নিতে পারবো ইনশাল্লাহ। তো আমি আশা করি ইনশাল্লাহ আমি যতটুকু বলার চেষ্টা করছি সেই জিনিসটা মধ্যে যা ভালো আছে সেটা যেন আল্লাহ কবুল করেন এবং অনিচ্ছাকৃত ইচ্ছাকৃত যদি কোনো ভুল ভ্রান্তি থেকে থাকে আল্লাহ যেন আমাদেরকে মাফ করেন এবং রিজিকটা যেন আমরা প্রপারলি বুঝে সেই আলোকে আমাদের লাইফের ডিসিশনটা সব কিছু যেন আমরা প্রপারলি নিতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।